এনার্জি কার থাকে?
আমি সিজন থ্রি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল। সবই আপনারা আগে দেখেছিলেন। আর মিলাদ ছিল আমার। অ্যাকচুয়ালি আমি এটা প্লে বাটন বানিয়েছি, প্লে বাটন।
এটা প্লে বাটন? ওরে বাবা, ভেরি নাইস প্লে বাটন।
হ্যাঁ,
ওখান থেকে এসে কার আবার এতটা এনার্জি থাকে, সে এখন এইসব সেজে গুজে না ঘুমিয়ে সুইমিং পুলে যেতে চাইছে।
এটা এটা আমার ইউটিউব প্লে, এটা আমার ইউটিউব প্লে বাটন। আমি তো এখন কোথায় লাগাবো এইটা সেটাই খুঁজে পাচ্ছি না।
আপনার ঘরে জায়গা নেই?
না, কোনো একটা জায়গাতে আমাকে এটা রাখতে হবে।
ও আচ্ছা,
তো ফাইনালি আমি ইউটিউব প্লে বাটনে চলে এসেছি।
ইউটিউব প্লে বাটন পেয়ে গেছো?
হ্যাঁ, কালকেই আমাকে ইউটিউব প্লে বাটন একটা লোক দিয়ে গেল।
আচ্ছা, ও লোকের থেকে প্লে বাটন পাওয়া যায়? এদিকে শোনো না, তুমি এদিকে আসো।
এই দেখো, আমি এবার কোথায় টানাবো দেখো ইউটিউব প্লে বাটন। এইখানে আমি আমার ঘরে রেখেছিলাম, আর আমার সান্টা ক্লজ দাদুর সঙ্গে।
তোমার ঘটে কত টাকা আছে?
আমার ঘরতে অনেক টাকা আছে।
কত টাকা? ওরে বাবা,
তো ফাইনালি এইগুলোকে এখন রাখার জায়গা পাচ্ছি না, এইগুলোকে অন্য একটা জায়গায় রাখবো। আর ইউটিউব প্লে বাটনটা আমি ওখানে টানিয়ে দেবো। দেখেন আমি কি করে টানাচ্ছি।
দেখি কি করে টানান। Wow, very nice, you looking so nice.
এটার পেছনে এটা দিয়ে দিলে আরো ভালো লাগে।
Wow wow, দারুণ দারুণ।
এবার আমি নিজেই খুঁজে পাচ্ছি না এটা কোথায় রাখবো।
এটা আপনার মাথায় রেখে দিন।
এটা আমার মাথায় রাখবো না, তো এমন একটা জায়গায় রাখবো না যেই জায়গাটা খুব সুন্দর লাগবে।
ঠিক আছে, বাই বাই করে দাও সবাইকে।
বাই বাই না, আমি তো রাখছি তো একটা জায়গায়, এই জায়গাটাই রেখেছি। না, জায়গা করতে হবে। এবার কেমন লাগছে?
খুবই সুন্দর।
এরকম করে ইউটিউব প্লে বাটনটা।
বাই বাই করে দাও সবাইকে।
সবাইকে বাই বাই, তাই তাই।